পাহাড়ে যারা রাইড করতে আসবেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা, সব সময় যদি গ্রুপে আসেন তাহলে ইনস্ট্রাকশন ফলো করবেন, সামনে যে লিডার থাকবে, এতে করে আপনাদের রাইডটা আরও বেশি স্বাচ্ছন্দ্য হবে। আর সবসময় লেন মেনটেন করে রাইড করবেন, এতে করে আপনি এবং আপনার টিমে যারা আছে প্রায় পড়বে না।
অন্ধকার হয়ে গেছে।
আল্লাহ সুবহান আল্লাহ, পাহাড়ে আসলে বৃষ্টি পাবো এটাই হচ্ছে স্বাভাবিক। ডানে ডানে টান নিতে হবে। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, এত সুন্দর ভিউ আসলে পাহাড় ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। পাহাড়ের রাস্তায় একটা জিনিস হচ্ছে কি, আপনি যখন আপহিল করবেন অথবা ডাউনহিল করবেন, গিয়ার শিফট করে একটা বা দুই গিয়ারে ওঠা এবং নামা দুইটা যখন করবেন তখন আপনার রাইড করতে প্যারা লাগবে না। সব সময় একটু কেয়ারফুলি এখন রাইড করা লাগবে।
পাহাড়ের ভিউ, what a view, মেঘ। হ্যাঁ।
ব্রিজ আছে, পাহাড় এই কারণে বেশি ভালো লাগে। না না থাকো। ওরে মেঘ, পাহাড় এই কারণে ভালো লাগে, অন্যরকম একটা শান্তি। উফ, what a view. আমরা সরাসরি বান্দরবন থেকে থানচির উদ্দেশ্যে রওনা দিছি। এখন আমরা চিম্বুকের পথে। বেশ কতগুলো স্টিলের ব্রিজ পার করে আসছি। পুরো রাস্তা আঁকা বাঁকা, আর এত সুন্দর ভিউ। আমরা বৃষ্টি পেলাম, রোদ মেঘ বৃষ্টি, মানে অস্থির ভিউ, সেই সেই। কারণ পাহাড়ের রাস্তাগুলো রাইড করতে এই কারণে বেশি মজা লাগে। আঁকা বাঁকা রাস্তায় একবার ডাউন হিল একবার আপ হিল, পুরাই একদম 100 100। অবশ্যই পাহাড়ে যারা রাইড করতে আসবেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা, সব সময় যদি গ্রুপে আসেন তাহলে ইনস্ট্রাকশন ফলো করবেন, সামনে যে লিডার থাকবে, এতে করে আপনাদের রাইডটা আরও বেশি স্বাচ্ছন্দ্য হবে। আর সবসময় লেন মেনটেন করে রাইড করবেন, এতে করে আপনি এবং আপনার টিমে যারা আছে প্রায় পড়বে না। পাহাড়ের রাইডে সবসময় সতর্কতার সহিত রাইড করা দরকার। আমরা পাহাড়ে রাইড করতে আসি মজা নেওয়ার জন্য।